যারা বেইমানি করে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, প্রত্যেকটা মুহূর্তে আপনাদের পেছনে আমরা আছি, আপনাদের উচিত জবাব দেওয়া হবে। বিশ্বাস করি প্রত্যেকটা ছাত্র ভাই ভাই, ছাত্রলীগ, ছাত্র শিবির যারাই আছেন প্রত্যেকে ছাত্রদের জন্য আন্দোলন করবেন, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবেন এবং যে সমস্ত ছাত্র ভাইদেরকে হত্যা করা হয়েছে তার বিচারের জন্য আন্দোলন করবেন, আন্দোলন করবেন। যারা বন্দী আছে তাদের মুক্ত করার জন্য আপনারা আন্দোলন করবেন। আপনারা জানেন বাংলাদেশকে একটা ভয়ের সংস্কৃতিতে দিতে দেওয়া হয়েছে। মা তার সন্তানকে আজকে ঘরের বাইরে যেতে দিতে চায় না। এই সমস্ত মায়েদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যেই সমস্ত ছেলে মারা গেছে, শহীদ হয়েছে, তারা আমাদের থেকে বেশি মেধাবী। তারা যদি নির্দ্বিধায় জীবন দিতে পারে, আমরাও জীবন দিতে পারি। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদেরকে আর দাঁড়িয়ে রাখতে পারবে না। বিশ্বাস করেন, রক্তে আগুন লেগেছে, এই আগুন এত সহজে নিভবে না। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবারও ফিরে আসবো আপনাদের আন্দোলন।
সম্মানিত উপস্থিতি, আপনার পুলিশ প্রশাসনকে আমাদের আইনজীবী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে ছাত্র সমাজ শ্রমজীবী মানুষদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী শান্তিপূর্ণ আন্দোলনগুলোতে আপনারা আপনাদের সক্রিয় অংশগ্রহণ কামনা করছি। এই পর্যায়ে আপনাদের পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে কথা বলবেন অ্যাডভোকেট সোহেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদেরকে প্রথমে বলবো, আপনারা শান্তিপূর্ণ অবস্থায় থাকবেন। আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা ছাত্রদেরকে কোনো ডিস্টার্ব করবেন না, তাহলে ছাত্ররা কোনো উত্তেজিত হবে না, আপনাদেরকেও সহযোগিতা করবে। আমি ছাত্র ভাইদেরকে আরো কয়েকটি সুসংবাদ দিতে চাই। ইতিমধ্যে আপনাদের এই আন্দোলনের সাথে যোগ দিয়েছে আইনজীবী সমাজ, আপনাদের সাথে যোগ দিয়েছে শিক্ষক সমাজ, ইতিমধ্যে আপনাদের সাথে মহোদয়গণ সামনে এগিয়ে যেতে হবে। আপনাদের সাথে সারা বাংলাদেশ, শুধুমাত্র ওই সমস্ত স্বৈরাচাররা বাদ দিয়ে আর সবাই আপনাদের সাথে আছে। সকল পেশাজীবী, শ্রমজীবী সবাই আপনাদের সাথে আছে। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে ছাত্র সমাজের পক্ষ থেকে কথা বলবেন আহত ছাত্র ছাত্র মাহবুব হোসেন।
আসসালামু আলাইকুম।
আমাদের আন্দোলন কি থেমে গেছে?
আমার ভাইদের ফিরে দে। আমরা থামবো আমরা থামবো
না, না,
কি থামবে?
না,
থামবে?
না।
আমরা থামবো না।
জয়।